হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছেন আমার আমার হাতে রয়েছে Poco একটি phone, Poco X four Pro five G এই মডেলটি। তো এই মডেলটি নিয়ে কথাবার্তা বলবো। এটি এক বছর বা দেড় বছর আগে এই ফোনটি লঞ্চ হয়েছিল মার্কেটে। তো যারা সেকেন্ড হ্যান্ড নিতে চান তাদের জন্য এই আজকের এই ভিডিও। তো এই ফোনটি সেকেন্ড হ্যান্ডভাবে নিলে কেমন হবে এবং খুঁটিনাটি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আজকে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আশা করি ভালো লাগবে। এই ফোনটিতে রয়েছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং প্রসেসর হিসেবে রয়েছে শক্তিশালী একটি প্রসেসর স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই এই প্রসেসরটি। তো এই প্রসেসরটি গেমিংয়ের জন্য আমি যতটুকু জানি অনেক ভালো হয়। তো এটাও আমি গেম খেলে দেখেছি, খুব স্মুথলি গেম খেলা যাচ্ছিলো। তো গেমিংয়ের জন্য সব অনেক ঠিকঠাক ছিল মনে হয়েছে। আর ফোনের সাউন্ড কোয়ালিটিটা রয়েছে খুবই ভালো। তো ওটাতে রয়েছে আপনার ডুয়াল মাইক, উপরে মাইক নিচে মাইক। এই ডুয়াল মাইকের কারণে গান বাজাতে গিয়ে অনেক ভালো লাগে এবং খুবই স্মুথভাবে গানটি শোনা যায়। এবং ফোনের ক্যামেরাটা রয়েছে চৌষট্টি মেগাপিক্সেলের একটি ক্যামেরা। তো ক্যামেরার জন্য ওটা যথেষ্ট পরিমাণ ভালো, এটা আমি বলতে পারি। ক্যামেরাটা অনেক ভালো। তো ফাইভ জি ফোন হওয়াতে এটা আরও বেস্ট মনে হয়েছে আমার কাছে। তো ফোনের ক্যামেরাটা আপনারা দেখতেই পাচ্ছেন, ফোনের ক্যামেরাটা যথেষ্ট পরিমাণ কালারফুল ছিল। যে কোনো ছবি তুলতে গেলে কালারফুল ছবি ঠিকঠাক কাজ করতেছিল। এই ফোনটিতে শুধু একটি দুঃখজনক বিষয় রয়ে গেছে, এটাতে ফোর কে ভিডিও সাপোর্ট করে না। তো এত দামি ফোন হওয়াতেও, এত ভালো একটি ফোন হওয়াতেও তারপরেও এটাতে ফোর কে রেজলিউশনের ভিডিও সাপোর্ট দেওয়া হয়নি। এক হাজার আশি পি সর্বোচ্চ ভিডিও রেকর্ড করা যায়। তো সেদিক দিকে আমি একটু হতাশ, কিন্তু ফোনের বিল্ড কোয়ালিটিটা অনেক সুন্দর। ফোনের ব্যাকসেলটা গ্লাস বডি দেওয়া হয়েছে এবং সব দিকেই ফোনটা হাতে নিলে খুবই অন্যরকম একটা ফিলিং আসে। তো ওটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। ফোনটি গেমিংয়ের জন্য যারা নিতে চান তারা অবশ্যই এই ফোনটি সাজেস্ট করতে পারেন, আপনার জন্য এটা ভালো হতে পারে আমি যতটুকু মনে করি। আর এই ফোনেতে রয়েছে সাইড ফিঙ্গার, তো এইটাই হলো আপনার সাইড ফিঙ্গার। ফিঙ্গারপ্রিন্টও আমি ব্যবহার করে দেখেছি, ফিঙ্গারপ্রিন্টটাও অনেক ফাস্ট কাজ করতেছিল। তো ফিঙ্গারপ্রিন্টও সাইড ফিঙ্গার, তো এটাতে আমি মনে করি ডিসপ্লে ফিঙ্গার দিলে সবথেকে ভালো হতো। যাই হোক, তারপরেও ফিঙ্গারপ্রিন্ট অনেক ফাস্ট কাজ করে। এই ফোনেতে রয়েছে রিফ্রেশ রেট ষাট বাই একশো বিশ। তো রিফ্রেশ রেট থাকাতে ফোনটি আরও অনেক ফাস্ট কাজ করে, তো সেটাও একটা ভালো দিক। তো একশো বিশ দিয়ে যখন রিফ্রেশ রেট দিয়ে যখন ফোনটি ব্যবহার করা হয় তখন স্মুথভাবে একদম একদম স্মুথভাবে ফোনটা কাজ করতেছিল, সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ছিল আজকের এই ভিডিও। তো সবার কাছে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন নতুন নতুন ভিডিও পেতে পারেন। আর আমরা সবসময় এমন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা কোন ফোন নিয়ে রিভিউ দেখতে চান তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর অবশ্যই যে কোনো ফোন নেওয়ার ক্ষেত্রে ফোনের অবশ্যই ফোনের ডকুমেন্ট নেবেন, তারপরে সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন। অবশ্যই বক্স, চার্জার, মেমো সব দেখে তারপরে ফোন কিনবেন। আর যে কোনো জায়গা থেকে ফোন কেনেন, ফোন কেনার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।